আমি দমদমেই আছি। আর বনি, আমার চ্যানেলটার বিষয়ে একবার বল।
কি আর বলি, যে করেছিল তাকে তো আর ধরা যাবে না।
না, তাকে তো সত্যি তাকে তো আর ধরা যাবে না।
সে কিছু করতে পারলো না।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা তো প্রত্যেকেই জানো যে আমার ইনস্টাগ্রামটা হ্যাক করা হয়েছে। তো এর আগে লাইভও করেছি, সবাই জানো, প্রায় অনেকেই জানো। তো ওটা নিয়েই আমি চেষ্টায় আছি যে যদি আমি ওটাকে আবার ফিরিয়ে আনতে পারি। তো আজকে আমি যাচ্ছি কলকাতা, আর একটু যাই, লাস্ট একটুখানি চেষ্টা, মানে চেষ্টার কোনো ত্রুটি আমি রাখবো না। যতটা সম্ভব হবে আমি চেষ্টা করবো যে আমি ওটাকে ফিরিয়ে আনার। তারপর যদি না পারি তাহলে সবটাই আমার ভাগ্য, আমার কপাল, যা হবে সবটাই ভগবানের হাতে ছেড়ে দিয়েছি। উনি যদি চান তাহলে আমি আবার ফিরে পাবো, উনি না চাইলে কিছুই হবে না। আর তোমাদের প্রত্যেকের আশীর্বাদ রয়েছে, আমি জানি যে আমি হয়তো বড় সাকসেস পাবো। তো চলো, আমি রেডি হয়ে নিই। আমি 12টা 20 ট্রেন লালগোলা থেকে। আমি স্নান দান করে নিয়েছি, এবার আমি রেডি হব আর বেরোবো। তো মন টন সবারই খারাপ, আমারও মন ভালো নেই, তাও ভাবলাম যে তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। আমি প্রত্যেকটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি, তা সবটাই শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, তোমরা সাথে থেকো, তাহলে আমি সব পারবো।
চোখের নিচে কি করো?
তো গাইজ আমি রেডি হয়ে গেছি আর এখন বেরোচ্ছি। দাদা আমাকে ছাড়তে যাচ্ছে, আর আমার এই দেখো সোনা এখানটাতে, বৌদি আর মা। লাস্ট চান্স, এটাই লাস্ট সুযোগ, তারপর যা হবে হবে। তো চলো স্টেশনে যাই। ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যাংলা দাঁড়িয়ে দিচ্ছে, হ্যাংলা। আমাদের ইউটিউবার দিদি আপনার সাথে দেখা করতে এসেছি, একটা অটোগ্রাফ চাই। আইফোন আমাকেও কিনে।
সো হে গাইজ, তো তোমরা তো দেখতেই পেয়েছো আমি পুরো রাস্তাটা এসেছি আর তোমাদের সাথে নিয়েই এসেছি। তা আমি চলে এসেছি বুনির এখানে, আমি দমদমেই আছি। আর বুনি, আমার চ্যানেলটার বিষয়ে একবার বল।
হুম। কি আর বলি, যে করেছিল তাকে তো আর ধরা যাবে না।
না, তাকে তো সত্যি তাকে তো আর ধরা যাবে না।
সে আর কিছু করতে পারলো না।
হ্যাঁ, এ ভাইয়া ছিল, তাই সত্যি বলছি, মানে আমি ভাইয়াকে তো ক্যামেরার সামনে আনতে পারছি না, কারণ আমি যদি মাথা ঠুকে মরেও যাই তাও ভাইয়া ক্যামেরার সামনে আসবে না।
যাই হোক,
তো কী আর বলবো, ফাইনালি চ্যানেলটাকে ফিরে পেয়েছি ভাইয়ার জন্য। তারপরে ভগবান আছে, তারপরে তোমাদের আশীর্বাদ, সব কিছু মিলিয়ে আমি আমার প্রোফাইলটা আবার ফিরে পেয়েছি। আর আমি খুশি, সঙ্গে তোমরা প্রত্যেকে অনেক খুশি হয়েছো বা দেখে ভালো লেগেছে, আমি এটুকু জানি তোমাদের। আমি বলেছিলাম যে আমি আপ্রাণ চেষ্টা করব। আর আমি তো এর আগের দিন লাইভে গিয়ে বলেছিলাম যে আমি কখনো কোনো খারাপ ভিডিও বা কিচ্ছু কখনো করিনি বা এমন কিছু করিনি যেখান থেকে আমার সাথে এতটা অন্যায় হতে পারে, এত বড় একটা খারাপ কিছু হবে, কখনো করিনি। যাই হোক, সব কিছুর পরেও ভাইয়া আমার চ্যানেলটাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। আমি মানে কিছু বলার নেই আমার, জাস্ট এখানে কিছু
আসলে ভালো মানুষদের সাথে সবসময় ভালোটাই হয় আর খারাপ মানুষদের সাথে সবসময় খারাপটাই হয়।
আচ্ছা। আর আর এই যে দেখে মনে হচ্ছে না গরমের দিন, কিন্তু না, এখানেও কিন্তু কলকাতাতেও কিন্তু হালকা ঠান্ডা আছে, কিন্তু আমি কিন্তু সোয়েটার পরেছি। আর কলকাতায় এলে আমি জানি না কি হয়, আমার যেন জ্বর আসে।
কারণ আমি প্রচুর হট, সেই কারণে।
এই যে ওর হট বেরোচ্ছে কিন্তু নাক দিয়ে, ওর কিন্তু ঠান্ডা লেগে অলরেডি ওর শরীর খারাপ, জ্বর হয়েছে, তার মধ্যে আজকে মানে একটুখানি সুস্থ আছে, কিন্তু ওকে দেখে কি মনে হচ্ছে যে ওর শরীর খারাপ? কিন্তু ওকে দেখে মনে হবে না যে ওর শরীর খারাপ। স্ট্রং, আমার বুনি স্ট্রং। তো এখন আমরা একটুখানি বসে বসে গল্প করছি। আমি কতদিন আমার বুনিকে দেখিনি, আমি কতদিন দেখিনি,
প্রায় 5-6 মাসের বেশি, না তারও বেশি, তারও বেশি, 1 বছর কাছাকাছি।
কতদিন বল? অনেকদিন হবে না? না,
হ্যাঁ, তুমি সেই কলকাতায় এসেছিলে
এই পাগল, তোর বার্থডেতে গেলাম না আমি?
জুলাই লাস্ট। হ্যাঁ, 5-6 মাস,
বার্থডে সেলিব্রেশনের দিন আমি তো গেছিলাম।
6 মাস,
তো হ্যাঁ, এবার কি হয়, ও যখন জিয়াগঞ্জে ছিল তখন তো আমাদের দুদিন পর পর আমি মানে লালগোলাই আমি ভুলে গেছিলাম সত্যি কথা বলতে।
জুলাই মাস।
ও যখন জিয়াগঞ্জে ছিল তখন আমি এই যে কাশছে, তখন আমি লালগোলাই ভুলে গেছিলাম, মানে আমি যে লালগোলায় থাকি এইরকম ব্যাপারটাই চলে গেছিলো। মানে আমি বেশিরভাগ সময়টাই জিয়াগঞ্জে পড়ে থাকতাম, হ্যাঁ, যখন ও ছিল। আর এখন জিয়াগঞ্জে ও নেই, আমি আর জিয়াগঞ্জেই যাই না, শুধু যাই আমার মায়ের গঙ্গা জল আনার জন্য।
আমার মায়ের যেদিন গঙ্গা জল আনার থাকে সেদিনকে আমি যাই, তো এই গঙ্গা জল আনতে যাই, ব্যাস চলে আসি। আর ও না থাকলে যাওয়া হয় না। ও আবার ও যখন যায় তখন হয়তো বা দেখা হয় এরকম। এবার ও তো খুব কম যায়, গেলেও একদিন থাকে, তার পরের দিন চলে আসে, এরকম হয়। পড়াশোনার জন্য ওকেও এখানে থাকতে হয়, কিচ্ছু করার থাকে না। তো
এই তো এইবার গিয়ে 10-15 দিন থেকে আসবো, তখন তোমাদের বাড়ি যাবো।
এবার গিয়ে বলতে তো তুই বিয়েতে যাচ্ছিস তো,
এবার গিয়ে বলতে এই তো 12 তারিখ তো বাড়ি যাবো, বাড়ি গিয়ে তো থাকবো 25, 20, 20 না আমি তো আবার চলে আসবো কলকাতা।
ওর মধ্যেই পড়ছে তো এটা বিয়েটা।
20-21 তারিখের দিকে আবার চলে আসবো, কারণ আমি তো গঙ্গারামপুর যাবো, আমার বান্ধবীর বিয়ে আছে না।
মানে ছোট লোক, ছোট লোক, একটা ছোট লোক। বান্ধবীর বিয়েতে তুমি যাও, আমি কিচ্ছু বলিনি।
হ্যাঁ আমি 30 তারিখ চলে আসবো, তো এসে আবার তোমাদের বাড়ি যাবো।
আর তা বুনিও যাবে, আমাদের ওখানেই যাবে। আর সামনেই তো বিয়ে আছে, ওকে তো যেতেই হবে, কোনো অপশান নেই। তারপরে অনেকগুলো প্রোগ্রাম আছে, তো ওকে তো থাকতেই হবে। ও যাবে, ভাইয়া যাবে। যদি সেটা হয়, মানে যেটা আমি তোকে বললাম যে আমাদের বাড়ির যে প্রোগ্রামটা, সেটা যদি হয় তাহলে তো জেমারা প্রত্যেকে যাবে। আর যদি না হয় সবটাই ভগবান জানে, আমি কিছু জানি না। আর তাছাড়া বিয়েতে বুনি যাচ্ছে, ভাইয়া যাচ্ছে, তখন কিন্তু ভাইয়াকে আমি চুরি করে হলেও তোমাদেরকে একবার দেখাবো। এর আগে দেখেছো তোমরা ভাইয়াকে? ওই যে দেখেছিল এর আগে ভিডিওতে, সে যে মনে কর জিয়াগঞ্জের স্টেশন যখন আমাকে আনতে এসেছিলো, মনে আছে?
প্রচুর, হ্যাঁ হ্যাঁ,
ও আমাকে যখন জিয়াগঞ্জ স্টেশনে আনতে এসেছিলো তখন ভাইয়াকে আমি চুপ করে, মানে তাও একবার বলেছিল কি করছো দিভাই, তো একবার প্রচণ্ড লজ্জা পাই।
প্রচুর লজ্জা পায়।
আর ওর এইসব পছন্দ, মানে পছন্দ না বলতে পছন্দ মানে আমি এই যে আমি যেমন করি, ও তো আমাকে হেল্প করে, ভাইয়া তো আমাকে খুব হেল্প করে। পছন্দ না হলে তো সেগুলো করতে পারতো না, কিন্তু কি আমি নিজে ক্যামেরার সামনে যাবো না, এরকম ব্যাপার। তাছাড়া পছন্দ করে না এমনটা নয়, পছন্দ না করলে আমার পাশে কি করে থাকতো।
ও হচ্ছে বেশি একাকিত্ব জীবন পছন্দ করে,
হ্যাঁ, ভাইয়া কি একটু একা একা থাকবো, আমি একটু শান্ত পরিবেশ চাই, এইরকম। হ্যাঁ, কিন্তু এবার আমার ভাইয়া যতটা শান্ত ও ততটাই দুরন্ত।
কিন্তু ওর কপালে একটা অশান্ত জুটে গেছে।
হ্যাঁ, এইরকম ব্যাপার। দুজন মানুষ পুরো অপোজিট, পুরো অপোজিট। ও অনেক শান্ত, ভাইয়া প্রচণ্ড শান্ত, আর ও খুবই দুরন্ত। দুরন্তর কথা বলা যাবে না, বললে শেষ হবে না।
পুলিশের সাথে ঝামেলা করে এসেছি,
আবার কোথায় গিয়ে ঝামেলা করলি?
পুলিশকে এমন ঝেড়েছিলাম, পুলিশ ভেবেছে আমি হয়তো, আমার বাবা হয়তো অনেক বড় মাপের কেউ, পুলিশ ভয় পেয়ে গেছে।
ও যখন কলকাতা আসে তখন কিন্তু আমি ওকে বারবার করে বলেছিলাম, বুনি
কলকাতায় না, আমাদের ওখানে এই লালবাগে ঝেড়েছিলাম পুলিশকে।
আচ্ছা দাঁড়া আমি আগে, তা বুনি যখন কলকাতা আসে না, যখন একদম স্টার্টিং, মানে যখন ও কলকাতা আসবে, তখন ওকে না আমি অনেক বুঝিয়েছিলাম। মানে ও মনে করছিল তুমি বলো আমি এটা দিয়ে শুনছি আর আমি এটা দিয়ে বের করে দেবো, মানে আমি আমার দাদাগিরি চালিয়ে যাবো, এই যে যেমনটা জিয়াগঞ্জে ছিলাম তেমনটা আমি কলকাতায় গিয়েও করবো। তা ওকে আমি আসার সময় বললাম, বুনি তোর যতই বন্ধু বান্ধব হোক যাই হোক সবার সঙ্গে, আর সব থেকে বড়ো কথা কী বলো তো, মানে ও নিজে ভালো, ও ভাববে আমার পৃথিবীতে, মানে এই পৃথিবীতে যত মানুষ আছে সবাই ভালো, এইটা হচ্ছে ওর প্রবলেম। ও সবাইকে ও নিজের মতন করে ভেবে নেবে, দিয়ে ব্যাস বাস খাবে, এরকম ব্যাপার। বাসটাও নেবেই যেচে পড়ে।
তা এটাও আমি ওকে বুঝিয়েছিলাম, কিন্তু ওই যে বললাম দিভাই তুমি বলো আমি শুনছি, এরকম ব্যাপার। তা এখানে এসেও সেই দাদাগিরি চলছেই, কোনো ব্যাপার না, কোনো অসুবিধেই নেই ওর। পুলিশকে নাকি ওই কথা বলে এসছে।
পুলিশকে এমন ঝেড়েছি, এমন পুলিশের সাথে রোয়াব নিয়ে কথা বলেছি, মানে সেই হয় না নেতা মন্ত্রীদের ছেলে মেয়ে যেরকম হয়, মানে পুলিশ ভেবে নিয়েছে আমি হয়তো কোনো বড় মাপের বাপের বিটি। সেই এমন ঝাড় দিয়েছি, পুলিশ পরে সায়নকে জিজ্ঞেস করছে ওর বাবা কি করে, তখন বলছে স্বর্ণকার। বলছে বাপরে মেয়ের তো হেভি তেজ।
তো যাই হোক, আর বুনি তুই আর এখানে কতদিন আছিস? এই আমাকে মাঝে মাঝে, এখন 2.5 বছর, তুই তো আর যাবি না এখান থেকে আমি জানি।
এখনো 2.5 বছর। তারপরে এখানে কলকাতাতেই খুঁটি পেতে নেবো এইভাবে।
তাহলে আমার জন্য একটা জায়গা দেখে দে যাতে আমি এখানে পার্মানেন্ট থেকে যেতে পারি।
আমি তো আমার বাড়িতেই।
আমি ওখানেই থাকছি। কলকাতায় আমার আশাই যায়, শুধু কি হয় ওই ডিস্টেন্সটা অনেকটা হয়ে যায় বলে মনে হয় যেন ওই আর মানে একা একা যাবো, ল্যাদ খাওয়া মানুষ, আর কিছুই না।
ল্যাদ ল্যাদ।
তাছাড়া আমি আমার আসতেই পারি, অসুবিধা কিছু হয় না। উনি এখানে থাকে, আমার কোনো সমস্যা নেই যে আমি এখানে যাচ্ছি, কোনো সমস্যা নেই। কিন্তু আসা ওই যে বললাম এই যাবো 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 করে যাওয়া হয় না, তাছাড়া আসলেই আসা যায়। তো দেখি এলে তো তোমরাও জানতে পারবে। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করি। আর আরও একবার জানাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর ভাইয়াকে আর নতুন করে তো বলার আমার কিছুই নেই, আর নিজের ভাইয়া, আমি আর নতুন করে কিছু বলছিও না। তো সব কিছু মিলিয়ে আমি খুব খুশি হয়েছি। আর তোমাদেরকে জানানোর জন্যই ভিডিওটা করা যে সবসময় একটা কথা সত্যিই মাথায় রাখবে, আজকে ডেটে দাঁড়িয়ে আমি বলছি যে তুমি যদি কখনো কারোর খারাপ না করে থাকো তাহলে তোমার সাথে খারাপ কখনো হবে না, তাই না বলি বল?
ঠিক ঠিক।
তো আমি
তুমি কিছুক্ষণ পরেই এই কথাটা আবার ভুলে যাবে, মানে দুদিন পরেই হয়তো আবার এই কথাটা ভুলে যাবে।
মানে ওরও একটা কথা যে তুমি যেচে পড়ে বাস নাও, ও আমাকে এটাই বোঝাতে চাই যে তুমিও যেচেই বাস নাও। আমি নাকি
মানে আমার জ্ঞান আমি তোমাকে দিই, তোমার জ্ঞান তুমি আমাকে দাও, কিন্তু নিজেদের ক্ষেত্রে সেই জ্ঞানগুলো কাজে লাগে না।
আর কে দিদি? না না না, দিদি টাকার, দিদি টাকার, তুমি দিদি না আমি দিদি?
আমার আমি দিদি।
ও দিদি, ওর হাব ভাব দেখলে মনে হবে না তোমাদের যে আমি ওর দিদি, মনে হবে যেন ও আমার দিদি। তুই বাড়িতে জিজ্ঞেস করবি কখনো, তুই যখন বাড়িতে যাবি তুই যে আমাকে জিজ্ঞেস করবি, সবাই একটা কথা বলে, তুমি আমাদেরকে এত কিছু দেখাও, ওই একটা জায়গায় গিয়ে কেন তুমি এত উইক? আমি কাউকে ভয় পাই না, সিরিয়াসলি বলছি। আমি দাদাকেও ভয় পাই না, আমি ভাইয়াকেও ভয় পাই না, ইভেন আমি আমার মাকেও ভয় পাই না। তবে সিক্রেট বলি, বাবাকে একটু একটু, বাবাকে পাই আমি ভয় পাই, হ্যাঁ হয় না। এবার কি, তারপরে আমি যদি আর একজনকে কাউকে ভয় পাই সেটা হচ্ছে নিহারিকা শি, মানে এই জায়গাটায় আমি ভয় পাই, আর সেটাও খুব ভালো মতো জানে।
আমি যদি ধরো কিছু একটা আমি আকাম করেছি, সেটা যে ওকে বলতে গিয়ে আমার ভাবনাতেই মানে ইয়ে হয়ে যাবে যে আমি কীভাবে বলবো, কী করবো, কীভাবে। তো আমার বাড়ির প্রত্যেকটা মানুষ জানে যে আমি ওই একটা জায়গায় ভীষণভাবে উইক। সবাই জানে যে আমি এখানেই ভয় পাবো। ভাইয়া পর্যন্ত ওইটুকু ছেলে আমাকে বলে, তুই আমাদের কাছে বলছিস যা বলগা, নেহু দিদির কাছে গিয়ে বলগা, এরকম বলে। তা বলি বলি তাহলে ওকে গিয়ে বলি, ওই ব্যাস হয়ে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা টাটা করে দে।